আজ থেকে ঠিক সাত মাস আগে যখন মাদ্রিদ থেকে ভ্যালেন্সিয়ার এদিকে আসছিলাম, মানে আমরা এখন যেখানে থাকি ভ্যালেন্সিয়া রাজ্যে বুরিয়ানা নামক একটা জায়গায়, তো তখন ট্রেনের মধ্যে দিয়ে দেখছিলাম আর কি যে দূরে কমলা বাগান দেখা যাচ্ছে, কত সুন্দর কমলা এরকম ধরে আছে, হ্যাঁ সবুজের মধ্যে এরকম কমলা কালার দেখতে এত ভালো লাগছিল। আর এখন সেটা একদম হাতের নাগালে। এই কমলার বাগানটা আমার বাসা থেকে ঠিক চার মিনিটের দূরত্বে। তো আমি এখন আসছি কমলা বাগানের এখানে, তো ভাবলাম একটুখানি স্মৃতির পাতায় ধরে রাখি। তখন যে কমলাগুলো দেখে খুব ভালো লাগতো, মানে খুব আগ্রহ হতো যে একটু বাগানে যাই একটু দেখি। এখন হয়তো অতটাও আগ্রহ নেই, কিন্তু আসলে দেখতে অনেক ভালো লাগে। আমার চারিপাশে কমলার বাগান শুধু। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বুরিয়ানার ছোট্ট একটা কমলার বাগানের সামনে। ছোট্ট এই কারণেই বলছি, কারণ এখানকার কমলার বাগানগুলো অনেক বড় হয়ে থাকে, সেই তুলনায় এখানকার কমলার বাগানটা অনেক ছোট। ভালো লাগে আসলে। তবে সত্যি কথা বলতে প্রথম প্রথম কমলা দেখে যেরকম খুব আগ্রহ লাগতো যে একটু কাছে যাই একটু ধরে দেখি, এখন আর সে আগ্রহটা পায় না, তবে ভালো লাগে। আর পরিবেশটা এত সুন্দর, এই যে কমলার বাগান, অনেক সুন্দর কমলার বাগান। আর সামনে হচ্ছে হাইওয়ে, আর ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়। এত পরিমাণ কমলা ধরে এক একটা গাছে, যা আসলে চোখে না দেখলে বিশ্বাস করা অসম্ভব।